অনলাইনে কেনাকাটা এখন দৈনন্দিন জীবনের অংশ।
সমস্ত অ্যাসোসিয়েশনে কেউ নাই ল্যাঙ্গুয়েজে কথা বলার।
দেশের বাজারে ভোক্তা পর্যায়ে সেবা প্রদান ও নতুন কর্মসংস্থান তৈরিতে অবদান রেখে চলেছে ই-কমার্স প্রতিষ্ঠানগুলো।
জায়গায় বসে বিসিএস করার
উন্নত দেশগুলোতে বিশেষ সরকারি সুবিধায় বড় হয়ে ওঠা এই সেক্টর তাদের অর্থনীতিতে বড় ভূমিকা রেখে চলেছে।
চেয়ারম্যানের সাথে মিটিং করতাম, মেম্বারদের সাথে মিটিং করতাম।
অন্যদিকে নতুন অর্থবছরের বাজেটে দেশীয় ই-কমার্স প্ল্যাটফর্মগুলোর কমিশনের ওপর vat ৫% থেকে বাড়িয়ে ১৫% করা হয়েছে।
ইন্ডাস্ট্রি আমি 3 গুণ করলে মনে হয় 300 কোটি টাকা
এতে করে কমে আসবে প্রতিষ্ঠানগুলোর লভ্যাংশ।
চায়না কি করেছে, এই সেক্টরের জন্য অনেক প্রকৃতির ফ্যাসিলিটেট করে রাখছে যাতে ecommerce, আপনি দেখেন China digital economy depend on e-commerce এবং তাদের ক্যাশলেস সোসাইটি ডেভেলপমেন্ট হয়ে সর্বোত্তম জায়গা ছিল ecommerce. এখনও সেটা তার সারা দুনিয়াতে লিড দিচ্ছে। আপনি যখন ইন্ডিয়ার দিকে তাকাবেন, সেখানেও কিন্তু ই কমার্সকে ওরা ফ্যাসিলিটিস করে রাখছে এবং স্টার্ট আপের জন্য অনেকগুলো ফ্যাসিলিটিস দিয়ে রাখছে এবং একটা সার্টেন অ্যামাউন্ট পর্যন্ত আপনার vat ট্যাক্সের প্রয়োজনীয়তা নাই। আপনি ইন্দোনেশিয়ার দিকে তাকান, সেম। আপনি সিঙ্গাপুর একটা উন্নত দেশ, তাদের যদি রেফারেন্স দেখেন আপনি, তারা মেবি 1 মিলিয়ন ট্রানজ্যাকশন পর্যন্ত ওনাদের জিএসটি আওতামুক্ত। এটা আমার কাছে মনে হয় যারা সিদ্ধান্ত নিয়েছেন তারা এটার গভীরতায় যান নাই। একটা উনি হয়তো ওনার জায়গা থেকে একটা সেক্টর উপর মানে আমি বলবো মন চেয়েছেন 5% থেকে 15% করে দিয়েছেন। কেউ নাই
বিশেষজ্ঞদের মতে, সরকারের এই সিদ্ধান্তে ecommerce প্রতিষ্ঠানগুলোর ব্যবসা সংকুচিত হয়ে আসতে পারে।
আমরা দেখতে পাচ্ছি একদিকে এলএনজি আমদানি করবার জন্য সরকার সেখানে ভ্যাটের যে সুযোগ ছিল 15% সেটিকে উইথড্র করে সেখান থেকে প্রায় 6 থেকে 7 হাজার কোটি টাকার রাজস্ব হারানোর ঝুঁকি নিয়েছেন। অথচ অন্যদিকে ক্ষুদ্র মাঝারি উদ্যোগের মতো যে অনলাইন ভিত্তিক এগুলো এদেরকে আবার 5 থেকে এটিকে বাড়িয়ে 15% করেছেন। এটা আসলে কর ন্যায্যতার পরিপন্থী। আমরা মনে করি যে সরকারের উচিত হবে বরঞ্চ এলএনজি আমদানির উপর vat পুনর আরোপ করা এবং অনলাইন ভিত্তিক যে যাদের ব্যবসা রয়েছে তাদের ক্ষেত্রে যে ভ্যাটটি সেটি আগের যে রেটটি ছিল 5% সেটিতে আবার পুনরায় পুনর্বহাল করা।
কেউ নাই
vat বৃদ্ধির এই সিদ্ধান্ত ecommerce প্রতিষ্ঠানগুলোর প্রসারে বাধা হতে পারে বলেও আশঙ্কা সংশ্লিষ্টদের।
কেউ নাই ল্যাঙ্গুয়েজে কথা বলার।
Tamsid Ahmed, Star News, Dhaka.